এগুলা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলা কি? এগুলা খেজুর, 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 খেজুর। দেখেন খেজুর, খেজুর, খেজুর আর খেজুর, ঠিক আছে, সব খেজুর। এই দেখেন খেজুর, এই দেখেন খেজুর। এই খেজুর কি করা হবে? বিশেষ করে এই খেজুরগুলা আমাদের বাংলাদেশে আমরা যে খেজুরা গুড় খাই সেটা কি দিয়ে বানায়? ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, খেজুরের রস জাল করে খেজুর বানায়, খেজুরা গুড় বানায়, ঠিক আছে। তো সেটা কতটুকু আসলি এবং ভেজালমুক্ত সেটা জানি না, কিন্তু এই সৌদি আরবে আপনার এই পাকা খেজুর যেটা একটু গাছে শুকায় যায়, একটু ভালোভাবে শুকায় গাছে, সেটা কি করে এইভাবে খেজুরের ছড়া থেকে সংগ্রহ করে এই খেজুরগুলা সৌদি আরবে মেশিনের মধ্যে ভাঙানো হয়, পাউডারের মতো করা হয় মেশিন। যেমন আমাদের দেশে খেজুরের গুড়, ওই গুড়ের মতো আউখা গুড়, ওই গুড়ের মতো করা হয়, এগুলি প্যাকেটজাত করা হয়, এক কিলো করে প্যাকেট। তাহলে এটাকে পাউডার বানানো হয় মেশিনে। এই এরকম শুকনো হইতে হইব, দেখেন ঝনঝন করে, হ্যাঁ এরকম শুক, এই এ দেখছেন আওয়াজ হয়, এরকম শুকনা হইতে হইব। শুকনো হইলে এটা মেশিনে ভাঙ্গায় তারা প্যাকেটজাত করে দেয়। আর প্যাকেটজাত করা হলে তাহলে এর চেয়ে পিওর আর খেজুরা গুড় পাবেন না। আপনি ভাপা পিঠা খান, অন্য অন্য পিঠা খান, একেবারে ফ্রেশ, একদম পিওর পাবেন। কিন্তু দুঃখের বিষয় যে এগুলা বাংলাদেশে পাঠাইতে গেলে চোদ্দো রিয়াল পনেরো রিয়াল কিলো পড়ে যায়, কিলো রিয়াল অনেক টাকা চার্জ। আর পাকিস্তানে মাত্র দুই টাকা কিলো। পাকিস্তানে এখান থেকে যে পাঠায় পাকিস্তান দুই টাকা কিলো। আর অথচ আমার বাংলাদেশে পাঠাইতে গেলে এই খেজুরের খেজুর পাঠানোর যাই পাঠান, বাংলাদেশে পাঠাতে গেলে চোদ্দো পনেরো রিয়াল কিলো পড়ে জায়গা। আমি বুঝলাম না কিছু, আমাদের দেশে এই এই জিনিসটা বেশি কেন? দেখেন না খেজুর, কি সুন্দর খেজুর। এগুলি ভাঙ্গায় প্যাকেটজাত করলে এর চেয়ে আসলি, এর চেয়ে ফ্রেশ আমার মনে হয় না খেজুরা গুড় পাবেন। কিন্তু আফসোস একটা পাঠাইতে পারতেছি না, পাঠাইতে পারলে আপনারা নিতেন। এই দেখেন কি সুন্দর খেজুর, সুবাহান আল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত দিছেন। তারপরেও তো আমরা নিয়ামত খাই আল্লাহর কাছে শুকরিয়া করি না। আমরা হচ্ছে নাফরমান, বেঈমান, আমাদের অন্তরে শুকুর নাই, আমরা আল্লাহর শুকুর গুজার করি না। দেখেন খেজুর, এক একটা খেজুর কত বড় বড় খেজুর।
অনেক সুন্দর খেজুর। তো এটি যদি পারতাম তাহলে দেশে পাঠিয়ে দিতাম, এগুলি মিঠাই এই দেশ থেকে ভাঙ্গায় প্যাকেটজাত করে পাঠিয়ে দিতাম একবারে ফ্রেশ। এই শীতে ভাপা পিঠা খাইতে যে কী মজা হইতো এই গুড়ে। আচ্ছা, এত আফসোস করে লাভ নাই ভাই। তো যাক, আল্লাহ ভরসা। খেজুর অনেকে পায় না, অনেকে ফালায় দেয়, অনেকে খায় না। এখন আমার কি কী করতে হবে, এগুলি লাস্টে বস্তায় ভরতে হবে। এগুলি লাস্টে আমার ছাগল আছে, ছাগলেই খাইবো, আর কিছু করার নাই ভাই। সকলে দোয়া চাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পেজটা বেশি বেশি ফলো দিবেন।